আমাদের চারদিকে এমন কিছু লোকজন আছে যারা দেখবেন বাবা মা খেতে পাবে না, বাবা মা ঘুমানোর জায়গা নেই, বিছানা অপরিষ্কার, কিন্তু তাদের কুকুরগুলোকে ভালো করে খাওয়ানো চাই, তাদের জন্য ঘরের মধ্যে এয়ার কন্ডিশন চাই, তাদের জন্য প্রত্যেকদিন মাছ মাংস চাই, তাদের সাবান শ্যাম্পু করানো চাই। বাড়ির বাচ্চা হয়তো ন্যাংটো হয়ে ঘুরছে কাদামাটি মেখে, কিন্তু কুকুরটাকে শ্যাম্পু করাতেই হবে। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন নবান্ন নিমন্ত্রণ, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই দীপাবলিতে যেভাবে বাজি ফাটছে এবং অবশ্যই শব্দবিধি বেশ কিছু জায়গায় অতিক্রান্ত হচ্ছে, সময়বিধি যেটা হাইকোর্ট বেঁধে দিয়েছে তারপরেও ফাটছে, এটা একদম স্বীকার করে নিতেই হবে। কিন্তু বেশ কিছু লোকের না মানে অদ্ভুত একটা আচরণ দেখা যাচ্ছে। কিরকম অদ্ভুত আচরণ? এই যে ছবিতে আপনারা দেখছেন, স্প্লিট স্ক্রিন করে দেখাচ্ছি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে যে মহান পুলিশ অফিসারটি রয়েছেন তিনি হচ্ছেন কুচবিহার জেলার পুলিশ সুপার, নাম দ্যুতিমান ভট্টাচার্য। এই মহান পুলিশ অফিসার একটা বিরাট বড় কীর্তি করেছেন কালী পুজোর দিনে। তার যে পুলিশ সুপারের বাংলো, তার বাইরে বেশ কিছু বাচ্চা তারা বাজি পোড়াচ্ছিল, তাদের সেটা অপরাধ। হ্যাঁ, বাচ্চারা না অত ঘড়ি ধরে, তিথি নক্ষত্র ধরে তারা কাজ করে না। বাচ্চারা অনেক সময় অকারণে বায়না করে, বাচ্চারা অনেক সময় অকারণে বেশ কিছু জিনিস খেতে চায়, বাচ্চারা অকারণে অনেক সময় বাজি পোড়াতে চায়। সেটা যারা দর্শক বন্ধুরা আপনারাও করেছেন, আমরাও করেছি। আমরা এই বয়সেই বাজি পোড়াচ্ছি, তো আর বাচ্চাদের আপনি কি বাধা দেবেন? কোচবিহারে পুরসভার পুরো এলাকার মধ্যে সেখানে দ্যুতিমান ভট্টাচার্যের যে বাংলো রয়েছে, সেই বাংলোর কাছাকাছি যারা থাকেন তাদের থাকাটা কি অপরাধ? সেখানে বাচ্চা থাকা অপরাধ? তারা মাঝরাতে 12টা নাগাদ তারা বাজি পোড়াচ্ছিল, কয়েকটা বাচ্চা, তাদের মা ছিলেন, তাদের বাড়ির লোকজন ছিলেন। এইবারে এই পুলিশ সুপার এবং বেশ কয়েকজন কনস্টেবল বা পুলিশের পোশাকে মাস্তান হতে পারে, তৃণমূলের গুন্ডা হতে পারে, লুচ্চা লাফাঙ্গা হতে পারে, দুষ্কৃতী হতে পারে, সেগুলো তদন্ত সাপেক্ষ ব্যাপার। সিসিটিভির ফুটেজ, তার forensic, high court, supreme court, অনেক কিছু, সেসবে যাচ্ছি না। যেটা ওখানকার লোকজন যেটা অভিযোগ করছেন যে স্যান্ডো গেঞ্জি পরা, নন্দীগ্রামে যেভাবে চটি পরা পুলিশ গুলি চালিয়েছিল, চটি পুলিশ, চটি, এখন তো সবাই চটি পুলিশ হয়ে গেছে। তো চটি কেন পুলিশ হয়ে গেছে? কারণ চটি চাটে তারা, চটি চাটা রিপোর্টার, চটি চাটা রাজনীতিক, চটি চাটা পুলিশ, এরকম সব দেখা যায়। তো এই যে দ্যুতিমান ভট্টাচার্য, তার খুব কষ্ট হচ্ছিল, খুব ব্যথা হচ্ছিল, এবং তার কয়েকটা কুকুর আছে, তাদেরও খুব কষ্ট হচ্ছিল। সে সেই ব্যথা তিনি যন্ত্রণা সহ্য করতে পারেননি, তিনি বেরিয়ে এসে হাফ প্যান্ট পরে, স্যান্ডো গেঞ্জি পরে বাচ্চাগুলোকে মেরেছেন, মহিলার গায়ে হাত তুলেছেন। এখন যেটা জানা যাচ্ছে, যে মহিলার গায়ে হাত তুলেছেন তিনি নিজে একজন আইনজীবী। এমন ফাটা মাসে আটকে গেছে না, এখান থেকে বেরোনো মুশকিল। আর কয়েক মাস পরে দেখবেন এরা আবার অন্য জায়গায় পা চাটতে শুরু করবে। এরা আসলে পা চেটে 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 এমন একটা অবসাদে ভুগতে শুরু করে, এমন একটা হতাশায় ভুগতে শুরু করে। দেখবেন মাথা উঁচু করে যারা সৎভাবে জীবনযাপন করেন তাদের কাছে কোন দল ক্ষমতায় এলো কোন দল গেল তাদের কাছে কিছু যায় আসে না। কিন্তু যারা হ্যাঁ হ্যাঁ করে পা চাটতে শুরু করে তাদের খুব কষ্ট হয়। কারণ যত পা চাটুক একসময় তার মালকিন বলবে এই ময়লাটা তো থেকে গেল, এখানে কেন চাটিসনি, ঠাস ঠাস করে থাপ্পড় মারবে। আর সেই অবসাদ, সেই যন্ত্রণা, সেই কষ্ট ভোলানোর জন্য এরা কি করে, সাধারণ মানুষের উপরে অত্যাচার করতে শুরু করে। এইটা হচ্ছে সামগ্রিক ছবি। এই ঘটনাই ঘটেছে কোচবিহারে। কোচবিহারে দ্যুতিমান ভট্টাচার্য, দেখুন একটা ছবি দেখাচ্ছি, সুবোধ সরকারের পাশে, সে আর এক পা চাটা, মমতা ব্যানার্জির পা চাটে সুবোধ সরকার, সেই সুবোধ সরকারের সঙ্গে আর এক পা চাটা পুলিশ। কয়েকদিন আগে বন্যাত্রাণে Mamata Banerjee গেছিলেন উত্তরবঙ্গে, তার আগে তিনি নেচেছিলেন ধেই ধেই করে রেড রোডে, নির্লজ্জ বেহায়ার মতো। তারপরে তিনি গেলেন সেই মমতা ব্যানার্জির পাশে। দেখুন এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন, এই লোকটার নাম হচ্ছে দ্যুতিমান ভট্টাচার্য। একসময় হাওড়ায় ডিসিপি পোস্টে ছিল, আমি অল্প বিস্তর চিনি। কার্টুনিস্ট হিসেবে তিনি নিজেকে দাবি করেন, তিনি নিজেকে সাহিত্যিক বলে দাবি করেন, তিনি নিজেকে অভিনেতা বলে দাবি করেন, তিনি বেশ কয়েকটা পডকাস্টে অংশ নিয়েছেন, তিনি মিডিয়ার সঙ্গে বেশ একটা ম্যানেজ করার চেষ্টা করেন, প্রকৃতি প্রেমী বলে, পরিবেশ প্রেমী বলে নিজেকে দাবি করেন। তার ফেসবুকে, এক্স হ্যান্ডেলে সব বিরাট বিরাট ভালো ভালো মানবতার সমস্ত কথা। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari যেটা দাবি করেছেন এক্স হ্যান্ডেলে, যে এই যে দ্যুতিমান ভট্টাচার্য সে মাতাল অবস্থায়, অপ্রকৃতিস্থ অবস্থায় ছিল, সে মেয়েদের ওপরে, মায়েদের ওপরে অত্যাচার করেছে, গায়ে হাত তুলেছে, অপরাধ হচ্ছে তারা বাজি পোড়াচ্ছিল। এই দ্যুতিমান তো হাওড়ায় ছিল, এই দ্যুতিমান তো কলকাতায় তার বাড়ি, তো সে জানে না, তার বাড়ির লোকের সঙ্গে কথা বলে বুঝতে পারছে না যে কলকাতার আশেপাশে এলাকায় কি অবস্থা। বাইরে বেরোলে বা বাড়ির ভেতরে থেকে যেভাবে পাট পাট ফাটাফাট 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 আওয়াজ হচ্ছে, পারবে তো বন্ধ করতে? ওখানে না হলে মাস্তানি করে দিল, যেটা অভিযোগ করছেন স্থানীয়রা, যে ওখানে তো মাতাল হয়ে মদ্যপ হয়ে মাস্তানি করে দেখিয়ে দিল এরা বিরাট দাবাং। আরে বাবা, একদিন না একদিন তো এই সরকার যাবে, একদিন না একদিন তো এদের চাকরি যাবে। তখন চেয়ারে বসলে আসলে কিছু লোক না পাগল হয়ে যায়, মাতাল হয়ে যায়, তারা ভুলে যায় যে এই চেয়ারটা একদিন চলে যেতে পারে। হ্যাঁ, এটা মানছি যে আমি যে কয়েকজন আইপিএস কে চিনি, তারা একদম মাঝরাতে ধরুন বসে গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে, ফোন এলো, সা সা সা, মানে কি বলুন তো, স্যার স্যার স্যার, যা বলছে সা সা সা, আচ্ছা ইয়েস সা ইয়েস সা ইয়েস সা। এদের হচ্ছে এই নিয়মের মধ্যে থাকতে হয়, খুব কষ্ট হয়, খুব হতাশাজনক। আমরা যে মেনস্ট্রিম সাংবাদিকতা করেছি দু দশকেরও বেশি সময় ধরে, আমরা বিরক্ত লাগতো, কষ্ট হতো। মানে ধরুন আমি একজন স্নাতকোত্তর, এবারে দেখা যাচ্ছে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, বা একদম অশিক্ষিত, অখাদ্য, কুখাদ্য, তারা এসে যখন বশ হয়ে যাচ্ছে, তারা আজে বাজে নির্দেশ দিচ্ছে, এটা হয়নি কেন, নিজেদের হতাশা ঢাকতে তারা যখন বিভিন্ন রকমের দোষারোপ করার চেষ্টা করছে, তখন খুব হতাশা থাকতো।
প্রচন্ড কষ্ট হতো, বিরক্তি লাগতো। এই কারণেই তো এখন ইন্ডিপেন্ডেন্ট ভাবে আমরা জার্নালিজম করছি। তো এই ধরনের যারা পুলিশ অফিসার, যারা হতাশায় ভুগছেন, যারা কষ্টে আছেন, ভাই চাকরি ছেড়ে দিন না, অনেক রাস্তা আছে। আর এই দ্যুতিমান ভট্টাচার্য, ইনি তো ছবি আঁকেন, ইনি তো কার্টুনিস্ট, ইনি অভিনেতা, ইনি লেখালেখি করেন, এনার একটা অন্য কিছু মানুষের মধ্যে তার পপুলারিটি আছে। তো খুব যদি অত্যাচার অসহ্য হয়ে যায়, তাহলে আমাদের পরামর্শ হচ্ছে এই ধরনের পুলিশ অফিসার যারা, তারা চাকরি ছেড়ে দিয়ে ক্রিয়েটিভ কাজে আপনারা ব্যস্ত হয়ে যান। তাহলে এই বাচ্চাদের কান্না, এই বাচ্চাদের অভিশাপ এবং এই মায়েদের অভিশাপ আপনাদের গায়ে লাগবে না। আপনারা যারা দেখবেন তারা ভেবে দেখবেন যে এই পরামর্শটা কতটা নিতে পারবেন, কতটা না নিতে পারবেন। দেখুন, কষ্ট করে পা চাটে চেটে চেটে থাকার দরকার নেই। আর যদি আর কিছুদিন পা চাটবেন, আবার এটাও মনে হয় বুঝলেন যে এরা পা চাটে এবং এই ধরনের যে আচরণ করে, মানে ধরুন বাচ্চাদের পেটায়, মায়েদের পেটায়, এটা করে আরেকটা কারণ হতে পারে, সম্ভাবনা আছে আর কি, যে মমতার যে সরকারটা রয়েছে, যে নির্মম সরকার, সেটাকে আরো বেশি প্রকট করে দাও, পাবলিকের মধ্যে আরো রাগ তৈরি করে দাও, যাতে করে দ্রুত এই সরকারটা পতন হয়ে যায়। এটা সম্ভাবনা আছে। মানে এটা তো মহাভারতের শকুনি কি করেছিল, বা অনেক রামায়ণ মহাভারত বা মহাকাব্যগুলোতে আর দরকার নেই, মানে বলিউডের হিন্দি সিনেমাগুলোতে কিছু ক্যারেক্টার আছে দেখবেন, ভিলেনকে শেষ করার জন্য তার পাশে থেকে থেকে আরো তাকে কুকর্ম করতে তাকে প্ররোচিত করে এবং ভিলেন কুকর্ম করতে করতে একসময় তার পতন হয়। অর্থাৎ এটা হতে পারে এই যে দ্যুতিমান ভট্টাচার্য, যিনি শুভেন্দুবাবু বলছেন যে 5 আগস্টে তিনি যখন জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের রায় নিয়ে এনার সঙ্গে দেখা করতে গেছিলেন, মাঝ রাস্তায় জেহাদিরা আক্রমণ করেছিল এবং তিনি দেখা করেননি, তাকে প্রাণে মারার পর্যন্ত চেষ্টা করে জেহাদিরা, মানে লুঙ্গি বাহিনীরা। তারপরে তিনি চলে এসেছেন, কেস করেছিলেন, কিছু লোক অ্যারেস্ট হয়েছে, কিছু লোক হয়নি। একইভাবে Suvendu Adhikari র মতো লোকেরা বারবার বারবার আক্রান্ত হন, দক্ষিণ 24 পরগনাতে আক্রান্ত হয়েছেন, কিন্তু সেটা আলাদা বিষয়। এই যে কালীপুজোর দিনে দ্যুতিমান ভট্টাচার্যের বিরুদ্ধে অভিযোগ উঠল, বাচ্চাদেরকে পেটালো স্যান্ডো গেঞ্জি পরে এবং মাথায় ফেট্টি বাঁধা হাফ প্যান্ট পরে, এই ঘটনাটাকে আপনারা কি চোখে দেখছেন প্রিয় দর্শক, আপনারা জানাবেন। এক হতে পারে এরা চূড়ান্ত অবসাদ থেকে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, যদিও ইনি সংবাদ মাধ্যমের সামনে বলেছেন এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, কিন্তু একজন মা তিনি দাবি করেছেন যে তার কাছে সিসি ক্যামেরার ফুটেজ রয়েছে, ক্লোজ সার্কিট টিভি যেটা সিসি ক্যামেরা, তার ফুটেজ আছে।
আবার দ্যুতিমান বাবুর তরফেও কিন্তু একই দাবি করা হয়েছে, পুলিশের তরফেও দাবি করা হয়েছে যে বাচ্চারা রাত্রি 12টা পর্যন্ত বারবার বলা সত্ত্বেও, নিষেধ করা সত্ত্বেও কথা শোনেনি, আমার বাংলোর মধ্যেও বাজি ফাটিয়েছে, বিরাট অপরাধ করেছে, নিশ্চয়ই নিশ্চয়ই অপরাধ করেছে। পুলিশ দাবি করছে যে আমরা ওয়ার্নিং দিয়েছিলাম, তবে বাচ্চার পরিবার তারা দাবি করছেন যে একবারও ওয়ার্নিং দেওয়ার প্রয়োজন মনে করেনি পুলিশ, হঠাৎ করে বেরিয়ে এসে দুমদাম করে মারতে শুরু করে এবং তারা অপ্রকৃতিস্থ অবস্থায় ছিলেন। দেখুন, ভারতীয় ন্যায় সংহিতায় বা ভারতীয় সংবিধানে কোথাও বলা নেই যে মদ খাওয়া অপরাধ। বাড়িতে বসে যে যত খুশি মদ খেতে পারে, মদ খেতে খেতে গান গাইতে পারে, মদ খেতে খেতে নাচতে পারে, যা খুশি করতে পারে। কিন্তু একজন পুরুষ পুলিশ অফিসার সে গিয়ে একজন মহিলাকে মারধর করবে, বাচ্চাদেরকে, মাইনরদেরকে মারধর করবে, সেটা আইনত অপরাধ। যদি এটা মামলা হয় হাইকোর্টে, তাহলে ঠাস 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 করে থাপ্পড় খেতে হবে। যতই আপনার ওই মা থাকুন, যার পাশে আপনি দাঁড়িয়ে থাকুন হাত জোড় করে, যত বড়ই থাক না কেন, আইন তো সবার জন্য সমান। দ্যুতিমান বাবু, আপনাকে আমি অল্প বিস্তর যা চিনি, আপনি ভালো কথা বলেন, আপনি বেশ কিছু অভিযান করেছেন, আপনি সিনেমায় অভিনয় করেছেন, ডকুমেন্টারি তৈরি করেছেন, কার্টুন আঁকেন, গুণের অনেক গুণ আছে আপনার মুখ্যমন্ত্রীর মতো। মুখ্যমন্ত্রী গান গান, কবিতা লেখেন, ছবি আঁকেন, সব বিরাট বিরাট গুণ আছে। তো আপনার মুখ্যমন্ত্রীর মতো আপনারও গুণ আছে, আমরা সবাই জানি। কিন্তু বাচ্চাদের ওপরে আপনি হাত দিয়ে ঠিক করেননি, এটা আমাদের বক্তব্য। দর্শকরা আপনারা জানাবেন যে এই দ্যুতিমান বাবু ঠিক করেছেন না ভুল করেছেন। কারণ আপনাদের অনেকের বাড়িতেই পোষ্য আছে, আপনারা ভাববেন যে হ্যাঁ আমার বাড়ির কুকুরগুলো চিল্লামিল্লি করছে, তো যারা বাজি ফাটাচ্ছে বিরাট অপরাধ করছে, নিশ্চয়ই অপরাধ করছে, কিন্তু তাই বলে মারধর করাটা কতটা সঙ্গত সেটা আপনারা ভেবে দেখবেন। আর কুকুরকে ভালোবাসুন ঠিক আছে, বাড়ির বাবা মাকেও প্রণাম করবেন, বাড়ির বাচ্চাগুলোও যাতে খেতে পায়। বাবা মা না খেতে পেয়ে থাকবে আর কুকুরের জন্য প্রাণ ফেটে যাবে, সেটা হওয়া সমীচীন বলে আমরা মনে করি না। দর্শক বন্ধুরা, যারা আপনারা আমাদের পাশে রয়েছেন, আপনারা অবশ্যই ভবিষ্যতে পাশে থাকবেন। যারা এখনো পর্যন্ত নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো আমরা এখানেই এই এপিসোডের ইতি করছি। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।